এবার প্রশ্ন হচ্ছে, এই যে আমি বলছিলাম 674 নাম্বারে তালিকার যার নাম আছে তিনি কে? জানা যাচ্ছে বৃষ্টি মুখার্জি। বৃষ্টি মুখার্জির পরিচয় কি? তার বাবার নাম হচ্ছে নিমাই মুখার্জি। নিমাই মুখার্জির প্রথম পক্ষের মেয়ে, তাদের বাড়ি কুসুম্বাতে, বোলপুরের কোনো একটি মহকুমাতে কোনো গ্রুপ ডিতে তিনি চাকরি পেয়েছিলেন। এবং জানা যাচ্ছে যে এই ভদ্রমহিলা মাননীয় মুখ্যমন্ত্রীর আত্মীয়া। নিমাই মুখার্জি তার মামা বা এরকম কেউ হন, কুসুম্বাতে বাড়ি তাদের। এবং আমাদের কাছে যা ইনফরমেশন, যে এই ভদ্রমহিলা মানসিকভাবে স্থিতিশীল নয় বা অপ্রকৃতস্থ বলা উচিত, যার চাকরি এমনি পরীক্ষায় বসার কথা না, নিয়মিত ওষুধ খান এবং সামান্য সুস্থ থাকেন। আমি তার দ্রুত সুস্থতা কামনা করি। এবং বিবাহিত বৃষ্টি মুখার্জি তিনি আপাতত বাপের বাড়িতেই থাকেন, এরকম খবর আমরা পেয়েছি। কিন্তু আমাদের প্রশ্ন একটা ছোট্ট, যতবারই এই প্রশ্ন উঠেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতি সম্পর্কে জানেন কি জানেন না, উনি বরাবরই দায় ঝেড়ে ফেলেছেন পার্থ চট্টোপাধ্যায়ের উপরে, কখনো পার্টির অন্যান্য নেতৃত্বের উপরে। আমরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে জানতে চাই, রাজ্যবাসী হিসেবে জানতে চাই, বিরোধী দলের প্রতিনিধি হিসেবে জানতে চাই যে বৃষ্টি মুখার্জি, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়া, তার নামটা কি পার্থ চট্টোপাধ্যায় নিজে নিজে অনুপ্রাণিত হয়ে লিস্টে ঢুকিয়েছিলেন, নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন এই নাম ঢোকানোর জন্য? আজকে আমরা প্রশ্ন করতে চাই যে গ্রুপ সি গ্রুপ ডির চাকরি, যেখানে প্রায় 20 লক্ষ বেকার যুবক যুবতী পরীক্ষায় বসে, সেই 20 লক্ষ বেকার যুবক যুবতীর মধ্যে এরকম ছেলেমেয়েরা যারা পড়াশুনো করে সুযোগ পায়, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গ্রামের সাধারণ পরিবারের ছেলেমেয়েরা, তাদের একজনের চাকরি খাওয়া বা তাদের একজনের চাকরি থেকে বঞ্চিত করে নিজের আত্মীয়র নাম মাননীয় মুখ্যমন্ত্রী ঢোকাতে লিস্টে, তার কি বেঁধেছিল? কোনো সময় মানসিকভাবে পীড়া দিয়েছিল তাকে যে একজন যোগ্য মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষিত যুবক বা যুবতীর চাকরির জায়গায় উনি ওনার নিজের পরিবারের একজনের নাম প্রপোজ করেছিলেন কি? এই প্রশ্নটা আমরা করতে চাই। আশা করি তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি সৎসাহস থাকে, বৃষ্টি মুখার্জির নাম বা তার সাথে তার পরিবারের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি সম্পর্ক, এটা তৃণমূল কংগ্রেস খোলসা করবে। এবং যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে বুক ঠুকে বলবে যে না, কোনো সম্পর্ক নেই। আর যদি সম্পর্ক থাকে তাহলে আমি প্রশ্নটাকে আবার রিপিট করছি, পার্থ চট্টোপাধ্যায় সেটা কি জেনে নিজে নিজে বৃষ্টি মুখার্জির নাম এই লিস্টে ঢুকিয়েছিলেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পরিবারকে চাকরি পাইয়ে দেবার জন্য, নিজের পরিবারের ভালো করার জন্য, নিজের মামা বাড়ির ধামা বাজানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার মামাতো বোনের চাকরির ব্যবস্থা করেছিলেন?